নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আগের ব্লগটাতে বলেছিলাম আমার একটা ইন্টার্নশিপ চলছে একটা স্কুলে, তো আজকে সেই স্কুলেরই আর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই সামার আসার আগেই প্রত্যেকটা স্কুল থেকে বাচ্চাদের কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়। তো আমাদের স্কুল থেকে আমরা যাচ্ছি আজকে সেরকম একটা ছোট্ট ট্যুরে। তো ছোট্ট একটা ওখানে পিকনিকও হবে, আর জায়গাটা একটু দূরে বলে আমাদের বাসে করেই যেতে হচ্ছে। আর এতগুলো বাচ্চাকে বাসে করে নিয়ে যাওয়া চারটিখানি কথা নয়, সবচেয়ে দুষ্টু। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন Finland এ এখন সামার চলে এসেছে বলে চারিদিকটা একদম ফুলে ভরে উঠেছে, পুরো ফুলে সবুজে কি সুন্দর লাগছে দেখতে, ঠিক যেন দেশের সর্ষে ফুলের মতো। কিন্তু এগুলো সর্ষের ফুলও নয়, আবার কোনো চাষ করা ফুলও নয়, এগুলো আপনা থেকেই গজানো ফুল। কিন্তু দেখুন কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এই বাচ্চাদের কোলাহল শুনতে শুনতে আমরা পৌঁছেও গেছি। জায়গাটার নাম হচ্ছে রুইসালো। এটা শহর থেকে একটু দূরে, কিন্তু জায়গাটা খুব সুন্দর। আমি গত বছর এসেছিলাম, এসে আমার একদম মানে মন কেড়ে নিয়েছে এরকম। আমাদের দেশের মতো অত বড় বিচ এটা নয়, তবে বেশ বিচটা ছোট হলেও খুব শান্ত এবং চারিদিকটা এত গাছে ভর্তি না, দেখতে সুন্দর। এক কথায় ঘুরতে আসার জন্য জায়গাটা খুব সুন্দর। আর বাচ্চাদেরকে নিয়ে আসলেও কোনো অসুবিধা হবে না, বাচ্চাদের খেলার জায়গাটাও খুব সুন্দর। আবার এখানে ওয়াশরুম রয়েছে, ক্যাফে রয়েছে। আবার এখানকার মানুষজন তো খুব গ্রিল খাবার খায় বলে গ্রিল করার জন্য অনেকগুলো জায়গা রয়েছে। এই বাচ্চাগুলোর সাথে আসতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে, আর ওদেরও খুব ভালো লাগছে, কারণ এদেশে আসার পর তাদেরও এটা প্রথম ট্রিপ। এই যে এগুলো হচ্ছে গ্রিল করার জায়গা, এরকম অনেকগুলো জায়গা করা আছে। এখন তো সামারটা সেভাবে পড়েনি, আর সামারে ছুটিও পড়েনি, তার জন্য লোকজন একদমই কম, ওই গোটা কয়েক লোকজন আমরা আছি এখানে। তবে যখন সামারটা পড়বে জুন জুলাই মাসে একদম প্রচণ্ড ভিড় হয় আর অনেক লোক হয়, তখন অনেকগুলো জায়গা না থাকলে সবাই কোথায় কে কোথায় গ্রিল করবে সেই খুঁজে পাবে না জায়গা। শুধু খাওয়া দাওয়া বেড়ালে হবে না, তাই বাচ্চাদের জন্য পড়াশোনারও কিছু ব্যবস্থা করা হয়েছে। তাই সবাইকে একটা করে পেপার শিট দেওয়া হয়েছে, আর সেখানে কিছু কীটপতঙ্গ, ফুল, ফলের, পাখির ছবি দেওয়া হয়েছে। পাশে পাশে সেই সব জিনিসের ফিনিশে, মানে ইংলিশ নয়, ফিনিশে ওদেরকে কি বলে সেগুলো পাশে লিখতে হবে এবং খুঁজে খুঁজে দেখতে হবে যে এগুলোর মধ্যে কোনগুলো ওরা দেখতে পাচ্ছে নিজের চোখে, মানে ছবির সঙ্গে যেটা অরিজিনাল জিনিস সেটার সঙ্গে একটু সমন্বয় ঘটানোর মানে একটা আলাদা রকম অভিজ্ঞতা, সে জিনিসটা কখনো ভুলবে না। ওরা হয়তো জানে ওদের ভাষায় কী বলে, ইংলিশে কী বলে, কিন্তু ফিনিশে কী বলে সেটা ওরা জানে না। তো এইভাবে যদি ওরা খোঁজে তাহলে ওরা সহজে ভুলে যাবে না জিনিসটার নাম।
তার জন্য এভাবে খেলার ছলে পড়া বলা যায় যেটা। এদিকে আমাদের গ্রিল করার জন্য আগুন জ্বলে উঠেছে, আর বাচ্চারা দেখুন কোথায় না কোথায় চলে যাচ্ছে। আসলে এদেশে জঙ্গলগুলোতে অতটা ভয় নেই, কারণ জীবজন্তুর ভয় তো নেই, আর যে পোকামাকড়, সাপ মানে সাপ সেসবও খুব কম। দু ধরনের সাপ এখানে দেখতে পাওয়া যায়, তো দুটোই বিষহীন সাপ, এদের সাপগুলো কোনো বিষ নেই, তার জন্য অতটা মানে ভয় নেই। বাচ্চাদের খেলার জায়গাগুলোও বেশ সুন্দর, ওদিকে ভলিবল খেলা যাবে, এদিকে বেশ ভালো ভালো খেলার জায়গা। আর সমুদ্রের জলটা দেখতে পাচ্ছেন ভীষণ পরিষ্কার। তো গরমের সময় মানুষ এখানে সাঁতারও কাটে, স্নান করে। তো এখনও তো খুব একটা মানে স্নান করার মতো গরম মানে পড়েনি এখনও, এখন একটু দেরি আছে। ওদিকে আমাদের গ্রিল শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন চিকেন বল আর এদিকে চিকেন সসেস রয়েছে। এদেশের ভীষণ জনপ্রিয় খাবার হচ্ছে সসেস। তো আমি যখন এখানে প্রথম আসি আমি তো একদমই সসেস খেতে পারতাম না, তো এখন আমার এই গ্রিল সসেসটা বেশ ভালো লাগে খেতে। সাথে ওরা আবার মানে বাড়ি থেকে একটু খাবার নিয়ে এসেছে, আর আমাদের স্কুল থেকেও একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছে, আর সাথে এই গ্রিল খাবার। ওরা বেশ বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাচ্ছে। দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, টিফিন আওয়ার্সে আমরাও এরকমভাবে খেতাম, নিজে নিজে গ্রিল করে আবার খাচ্ছে। হঠাৎ করে দেখি একটা বিশাল বড় জাহাজ এদিক দিয়ে আসছে, আর বাচ্চারা তো ভীষণ আনন্দ, এইসব জিনিস দেখতে পেলে ওরা বুঝতেই পারছেন ভীষণ আনন্দিত হয়। ওদের আর কি বলবো, আমার নিজেরই আনন্দ মানে লাগছে মনের ভিতরটা, কারণ আমিও এই দেশে এসে জাহাজ আমি প্রথম দেখলাম এত বড় বড় জাহাজ। কারণ এই দেশে তো জাহাজের চলটা খুবই বেশি। আমি না বুঝতে পারছি না যে জাহাজটা কত বড়, ওই মানুষগুলোকে দেখতে পেলে দূরের বুঝতে পারবেন জাহাজটা কত বড়। আশা করি জাহাজটা মানে ইস্টোনিয়া থেকে আসছে। আর এদিকে দেখুন বাচ্চারা কি করছে, একদম জলে থলে খুব মজা করছে। একটা দিন পেয়েছে, একদম মন খুলে আনন্দ করে নিচ্ছে। হয়তো এরাও পরিবারের সঙ্গে আসে, কিন্তু একই মানে বন্ধুর সঙ্গে, ক্লাসের বন্ধুর সঙ্গে আসা আর পরিবারের সঙ্গে আসার মধ্যে অনেক একটা পার্থক্য রয়েছে। সব জামা কাপড় ভিজিয়ে ফেলেছে, বলে দেওয়া হয়েছিল আর একটা করে সে জামা কাপড় আনতে, যেহেতু এখানে চেঞ্জিং রুম রয়েছে। এদিকে ওরা আবার একটা সুইমিং পুল বানিয়েছে, তাই আবার আমার হাত ধরে টেনে নিয়ে আসলো আমাকে দেখানোর জন্য। তো আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, আমরা ওই বাদ দিয়ে দিয়ে জলগুলোকে বাদ দিয়ে রাখতাম।
একদম প্রাণ খুলে মজা করে নিচ্ছে। প্রকৃতির সঙ্গে বড় হওয়ার একটা মজাই আলাদা, যেটা আমি ছোটোবেলায় পেয়েছি অনেকটাই, কিন্তু এখন আমার হ্যাঁ মানে এখন আর বাচ্চাগুলো পায় না। যদিও আমার ছেলে এখানে বড় হচ্ছে বলে ও একটু পাচ্ছে, কারণ এখানে মানুষজন ভীষণ প্রকৃতির সঙ্গে থাকতে ভালোবাসে। বাচ্চাদের মাঝে মাঝে জঙ্গলে নিয়ে যাওয়া হয়, এই যে মাঝে মাঝে এরকম সমুদ্রের কাছে নিয়ে আসা হয়, মাঝে মাঝে বোটানিক্যাল গার্ডেনে নিয়ে যাওয়া হয়, তো খুব সুন্দর লাগে এগুলো। আর এই বাচ্চাটা তখন থেকে ওর একটি মাত্র জুতো নিয়ে ও খেলে যাচ্ছে, আমি এদিক ওদিক তাকিয়ে ও আর একটা জুতো খুঁজে পেলাম না। তো যাই হোক, খুব ভালো কাটলো দিনটা, আমাদেরও সময় শেষ, এখন সবাইকে বাড়ি ফিরতে হবে। কি করে যে 4-4টে ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। বাসও চলে এসেছে। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু জানাবেন। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, এটাই রিকোয়েস্ট আমার। আর একটু পারলে লাইক শেয়ারও করে দেবেন। নমস্কার।